এই এটা কি রে? এই এটা এটা তো মদ।
হ্যাঁ তাই তো।
হাট! এই জয়ন্ত, এই আমি তোকে বলেছিলাম না যে আজকে আমি আজকে আমি চা খাবো, মদ খাবো না?
হ্যাঁ আমি আমি চা চা আনছি, দাঁড়া।
আরে তোরাই বা কি রে? হ্যাঁ আমি খেলার মধ্যে আছি, একটা চিন্তা ভাবনা করছি, আর তোরা আমাকে চার জায়গায় মদ খাই দিচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, কি আছে, একটুখানি তো খেয়েছিস, খেয়ে নে।
হ্যাঁ, মুখে মদ যখন হয়ে গেছে তো বাকিটা মেরেই দে না।
সি পাকা নাকি তোরা? হ্যাঁ শোন, সবসময় এসব ভালো লাগে না।
তাহলে মহারাজের প্রসাদ ভেবে আমিই মালটা মেরে দিই।
ওই আমার মুখটা খাবি কেন? হ্যাঁ
কি আছে?
এই অত চোবা করছো কেন? হ্যাঁ অত গলাবাজি কিসে?
অনেকক্ষণ ধরে বাড়াবাড়ি করছো নস্কর, কি ভাবো কি তুমি নিজেকে? খুব বড় হনু হয়ে গেছো না?
এই এই ফালতু কথা কম বলবেন, যে যা কাজে যান।
ল্যাজ মোটা হয়ে গেছে তোমার।
গ্যারিনির সঙ্গে আমি ওরকম একটু খুনসুটি করি। কি
কি আছে আমরা সবাই জানি, খুনসুটি তোমার বের করে দেবো আমরা।
হ্যাঁ এই ওর বাবা আমার থেকে টাকা ধার নিয়েছে, এটা তোমরা জানো?
আপনার সুদের টাকা লাগবে তাই বলে আপনি একটা মেয়েকে বাজারের মধ্যে অপমান করবেন?
কোনো অপমান করি না, আমার এক্ষুনি টাকা চাই, তোমরা টাকা দেবে?
আরে শান্ত হও, শান্ত হও, শান্ত হও, তোমরা শান্ত হও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
এই কারা বাউল করছে রে?
ওই মন্দির চত্বরে কিছু একটা হয়েছে। আরে তুই খেল না, তুই খেল।
হাট, এভাবে খেলা যায় নাকি? পুরো কনসেন্ট্রেশনটা চটকে দিল একেবারে। এবার মুড থাকে নাকি খেলার? চেকমেট।
যা তারা, এ তো ক্ষেপে গিয়ে পুরো খেলাটাই এক চালে শেষ করে দিল রে।
হ্যাঁ, গুরু মাতাল হলেও চালে ঠিক।
ছেড়ে দিন, ছেড়ে দিন ওনাকে, ছেড়ে দিন, আমি আমি দেখে নিচ্ছি। শান্ত হন আপনারা, এসব ঝামেলার দরকার নেই, ছেড়ে দিন না।
দিল দিল, আজ আমার সব ব্যবসা মাটি করে দিল, সব ফুল নষ্ট করে দিল।
না গো মা, অমন ব্রিলিয়ান্ট ছেলেটাকে তুমি ভুল বুঝলে।
ব্রিলিয়ান্ট, সারাদিন গুন্ডামি করে বেড়ায়। কিন্তু মাস্টারমশাই ওই ছেলেটা সম্পর্কে এরকম ভালো কথা বলে গেল কেন?
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।